আর এখন তো অনেক অভিযোগ আসছে আপনাদের স্যার। ও স্যার, আপনি কি জন্য আসছেন স্যার বললেন?
না, না, এটা এডিএম সাহেব আমাকে পাঠিয়েছে, সেইভাবে আর কোনো বক্তব্য দেওয়ার ইয়ে নেই।
আচ্ছা, 2 নম্বর কথা স্যার, এই যে চ্যাংড়াবান্ধা না, না, বন্ধ করা, আমি কি বলছি?
বন্ধ করছেন।
ও স্যার, এই যে চ্যাংড়াবান্ধা বর্ডারে ট্রেলার গাড়িগুলা পেপার ছাড়া চলছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এখন ইয়ে নাই আমার।
হ্যাঁ?
এটা পরে, আমার বলার ইয়ে নেই।
কে বলবে এটা এই সম্বন্ধে স্যার?
এটা ওই higher authority.
High authority কে আপনাদের?
বলবে।
আপনাদের আপনাদের যে মন্ত্রীকে তো চিঠি করছে এর মধ্যে।
ডিস্ট্রিক্ট অথরিটি। ডিস্ট্রিক্ট অথরিটি বলবে।
আপনাদের যে মন্ত্রীকে তো চিঠি করছে।
ডিস্ট্রিক্ট
স্নেহাশিস চক্রবর্তীকে তো চিঠি করছে পরিবহন দপ্তর দিয়া। সবাই চিঠি করছে ওখানে।
বলবে।
হ্যাঁ?
ডিস্ট্রিক্ট অথরিটি বলবে এটা।
আচ্ছা স্যার, এই যে চ্যাংড়াবান্ধা ছেলেদেরকে না রেখে বাইরের ছেলেদের রাখা উচিত কেন স্যার? এই চ্যাংড়াবান্ধার ছেলেকে ফিরহাদ হাকিম যখন মন্ত্রী ছিল, তখন বলছিল চ্যাংড়াবান্ধা যে যেখানে পার্কিং আছে ওখানকার ছেলেকে রাখা হবে। আপনার চ্যাংড়াবান্ধা ছেলেদেরকে বঞ্চিত করে আর বাইরের ছেলেদেরকে আপনারা নিয়ে আসছেন।
আমার এটা জানা নেই।
হ্যাঁ?
আমার জানা নেই।
তা ফিরহাদ হাকিম সাহেবের বক্তব্যটা আপনাকে পাঠাবো আমরা, আপনি দেখবেন?
জানা নেই এটা।
জানা নাই?